বঙ্কিমচন্দ্রের 150তম জন্ম শতবর্ষে চুঁচুড়ায় বর্ণাঢ্য শোভাযাত্রা, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ শমীক ভট্টাচার্যের। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 150তম জন্ম শতবর্ষ উপলক্ষে আজ চুঁচুড়ার জোড়া ঘাট সংলগ্ন বন্দেমাতরম ভবন থেকে ঘড়ির মোড় পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শুরুতেই বন্দেমাতরম ভবনে বঙ্কিমচন্দ্রের মূর্তিতে মাল্যদান করেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শোভাযাত্রায় অংশ নেন রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি। দেশাত্মবোধের আবহে বন্দেমাতরম ধ্বনিতে মুখরিত হয় গোটা চুঁচুড়া। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে শমীক ভট্টাচার্য বলেন, সারা রাজ্যের মানুষ ফর্ম ফিল করার পর মুখ্যমন্ত্রীকেও বিসর্জন দেবে, এখন শুধু বিসর্জনের প্রতীক্ষা। এদিন বিকেল 5টায় 150টি প্রদীপ জ্বালিয়ে ও বন্দেমাতরম গান গেয়ে বঙ্কিমচন্দ্রের জন্ম শতবর্ষ উদযাপন করা হয় মর্যাদার সঙ্গে।
সকলে আমাদের অতিথিবৃন্দরা যারা আসছে, শ্রী ব্রহ্মানন্দ মহারাজ আমন্ত্রণ করবো এবং অতিথি আসন অলঙ্কৃত করার জন্য আমন্ত্রণ করবো আমাদের অমৃতানন্দময়ী রানীমা।
আমরা স্টেজে শুধু তারাই থাকবো যাদের এখানে নাম আছে, হ্যাঁ, বাকি সবাই আমরা ধীরে ধীরে
গ্রহণ করবে।
আমাদের রিষড়া প্রেম মন্দির আশ্রমের স্বামী নির্মলানন্দজি মহারাজকে মঞ্চে আসার জন্য আগ্রহ করব। আমাদের যোগী ব্রহ্মনাথজিকে মঞ্চে আসার জন্য আগ্রহ করব। মঞ্চ খালি করে দেন। এই সমিতির কার্যকরী অধ্যক্ষ ডক্টর অক্ষয় আঢ্য মহাশয়কে, আনন্দ মোহন দাস এবং সুনীল বাগ মহাশয়কে মঞ্চে আসার জন্য আগ্রহ করছি। বিপ্লব অধিকারী, সুন্দর কুমার পাল, নয়ন মাঝি।
सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां मातरं वन्दे मातरं। ज्योत्स्नां पुलकितयामिनीं फुल्लकुसुमित द्रुमदलशोभिनी सुहासिनी।
তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতগময়।
অক্ষয় দা।
दीपज्योतिः परं।
এই আহ্বানে যখন সমস্ত রাজ্য সাড়া দিয়েছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের আসমুদ্র হিমাচলের মানুষ যখন পূর্ণাঙ্গ বন্দে মাতরম, সম্পূর্ণ বন্দে মাতরম গানটি গাইছেন, তখন আজকে পশ্চিমবঙ্গ সরকার এখান থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে একটি বার্তা দিলেন যে আমি দুর্গার সঙ্গে নেই, আমি দশপ্রহরণ ধারিণীর সঙ্গে নেই, আমি কংগ্রেসের যে 1937 সালের অবস্থান, আমি তাদের সঙ্গে আছি। আমি মুসলিম লীগের কাছে কংগ্রেস তখন আত্মসমর্পণ করেছিল, আমি তোমাদের কাছে আত্মসমর্পণ করছি, তোমাদের র্যাডিক্যালাইজেশনের কাছে। এটা ভারতবর্ষের জন্য, পশ্চিমবঙ্গের জন্য এবং সর্বোপরি আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বিপজ্জনক।
বাধা দেওয়া হয় এবং সেই তালা পড়ে যায়, কি বলবেন? তালা দিয়ে দেওয়া হয় শুভেন্দু অধিকারী যেখানে আজকে গিয়েছিল বঙ্কিমচন্দ্রের এতে একাডেমি বঙ্কিমচন্দ্র একাডেমি কলকাতা, সেখানে তালা দিয়ে দেওয়া হয়, তাকে বাধা দেওয়া হয়।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, দেখুন, তার মানে শুভেন্দু অধিকারী নেতা, নেতাকেই বাধা দেওয়া হয়, তার মানে শুভেন্দু অধিকারী প্রাসঙ্গিক। এখন কেউ যদি এই শুভেন্দু অধিকারী সিনড্রোম, এই রোগটা থেকে মুক্ত না হতে পারে, রাত্রিবেলা ঘুমানোর সময় জল খাওয়ার সময় শুভেন্দুর নাম করে শোয়, তা আমি কি করতে পারি?
রাজ্যে 100 দিনের নির্দেশ অনুযায়ী মুখ্যমন্ত্রী, সাংসদ, বিধায়কদের যে এনুমারেশন ফর্ম সেটা ফিল আপ না করলেও খসড়া তালিকায় তাদের নাম থাকবে, এমনটাই ইলেকশন কমিশন বলছে।
নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশন করছে। আমি রাজনৈতিক দলের কর্মী, সাংসদ হলেও আমি আমার কাজ করব। মানুষ যাতে ফর্মগুলো ফিল আপ করেন, বিএলওদের সঙ্গে সঙ্গে আমাদের বিএলএরা যাতে যায় সেটা দেখব, নির্ভয়ে যাতে বিএলওরা কাজ করতে পারেন সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের, এবং পুরো প্রক্রিয়াটাই নির্বাচন কমিশন।
কিন্তু মুখ্যমন্ত্রী হ্যান্ডেলে পোস্ট করেছেন যে রাজ্যের প্রতিটা মানুষের ফর্ম ফিল আপ না হওয়া পর্যন্ত তিনি করবেন না।
রাজ্যের প্রতিটা মানুষের ফর্ম ফিল আপ জন্য তো অপেক্ষা করতেই হবে, প্রতিটা মানুষ তো একসঙ্গে ওনাকে বিসর্জন দেবে, বিসর্জনের প্রতীক্ষা।
আদালতের।
শেষ হয়েছে আদালতে।
মৃত্যু যেখানে হচ্ছে সেখানেই তৃণমূলরা অভিযোগ করছে এসআইআর এর জন্য আতঙ্কে মৃত্যু।
আপনি কোনোদিন দেখেছেন যে ডেঙ্গিতে মারা গেছে এরকম কোনো সার্টিফিকেট কোনো ডাক্তারের কোনো সরকারি হসপিটাল থেকে? এখন কারো যদি মাসিক কার্ডিয়াক অ্যারেস্টে কেউ মারা যায়, কেউ যদি সেরিব্রালে মারা যায়, বা কেউ দীর্ঘদিন কোমরবিডিটি নিয়ে মারা যায়, দেখবেন ওখানেও হয়তো অনেক কিন্তু নির্দেশ চলে যাচ্ছে যে মৃত্যুপথ যাত্রীর বুকে লাগিয়ে দাও এসআইআর এর ছবি।
রাজ্যে 100 দিনের কাজ চালু করার কথা বলেছে, রাজ্যে 100 দিনের কাজ চালু আদালত নির্দেশ দিয়েছে।
কে বলেছে? কবে দিয়েছে? আদালত 100 দিনের কাজ চালানোর নির্দেশ দিয়েছে, তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে 100 দিনের কাজের টাকার হিসাব দিতে হবে। ঘুরিয়ে বলে দিয়েছে কেন্দ্র সরকার যে শর্ত চায় সেই শর্ত আরোপ করতে পারে। যেখানে যেখানে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চলেছে তদন্তগুলো চলবে। ওই রায়টাই স্ববিরোধিতায় ভলা। গরিব।